আয়েশা সুলতানা এই নামটার সঙ্গে চট করে কিন্তু সবাই খুব একটা পরিচিত নন, কিন্তু যদি বলি Sharmila Tagore তাহলে সবাই এক কথাতেই চিনে যাবেন। ভারতের বিখ্যাত ক্রিকেটার নবাব Mansoor Ali Khan Pataudi বা টাইগারের সঙ্গে বিয়ের পরেই ধর্ম বদলে শর্মিলা হয়ে যান আয়েশা। কিন্তু এটা কি জানেন, বিয়ের আগেই টাইগার পাতৌদিকে শর্মিলা দিয়েছিলেন বহুমূল্য এক উপহার। কি সেটা, কিভাবেই বা হলো তাদের প্রেম, সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, The News Bangla এন্টারটেইনমেন্টে আপনাদের স্বাগত জানাই। তার শরীরে বইছে ঠাকুর পরিবারের রক্ত। সম্পর্কে রবীন্দ্রনাথ ঠাকুরের আত্মীয়া Sharmila Tagore বলিউডের বিন্দাস নায়িকা থেকে রক্ষণশীল পতৌদির নবাব খানদানের বৌমা। ভালোবাসার টানে এই কঠিন বাধা পার করতে পেরেছিলেন শর্মিলা। মুসলিম Mansoor Ali Khan কে বিয়ে করতে ইসলাম গ্রহণ করেন শর্মিলা। তার নতুন নাম হয় আয়েশা সুলতানা। প্রথম দেখাতেই হ্যান্ডসাম মনসুরের প্রেমে পড়েছিলেন সুন্দরী এই নায়িকা, এমনটা মোটেই নয়। সেই সময় ক্রিকেট নিয়ে খুব বেশি জ্ঞান ছিল না শর্মিলার। অন্যদিকে তার ছবিও সেভাবে দেখে ওঠেননি ক্রিকেট নিয়ে সারাদিন ব্যস্ত থাকা Mansoor Ali Khan. টাইগারের প্রেম প্রস্তাবে সায় দিতে অবাক শর্ত রেখেছিলেন অভিনেত্রী। জানিয়েছিলেন পরের ম্যাচে তিনটে পরপর বলে ছক্কা হাঁকালে তবেই হ্যাঁ বলবেন। নিরাশ করেননি টাইগার, প্রেমিকার দাবি পূরণ করে তার মন জিতেছিলেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে নিজের দাম্পত্য জীবনের অনেক রহস্য ফাঁস করেছেন শর্মিলা। একবার প্যারিসের বাস্তিল দিবস, মানে যেটা ফ্রান্সের জাতীয় দিন, সেই বাস্তিল দিবস উদযাপনের সময় নতুন মোড় নেয় তাদের সম্পর্ক। শর্মিলা জানিয়েছেন, একদম ফিল্মি কায়দায় প্যারিসের রাস্তায় হাঁটু মুড়ে বসে Mansoor Ali Khan জানতে চেয়েছিলেন, আমায় বিয়ে করবে? উদযাপন হৈহুল্লোড়ের মাঝেই সেই প্রস্তাব ভালোভাবে শুনতে পর্যন্ত পাননি শর্মিলা। তবে স্পষ্ট বলেছিলেন, আমি তোমায় বিয়ে করতে রাজি। বিয়ের আগেই হবু বরের জন্য এমন কিছু করেছিলেন শর্মিলা যা সত্যি অকল্পনীয়। ষাটের দশকে Mansoor Ali Khan পাতৌদির জন্য এক লাখ টাকা দিয়ে মার্সিডিজ বেঞ্জ কিনেছিলেন শর্মিলা। শুধু টাকার অঙ্কের জন্যই এই লাক্সারি গাড়ি কিনতে কালঘাম ছুটত কোটি কোটি টাকার মালিকেরও, কারণ এই গাড়ি বিদেশ থেকে আমদানি করতে নিতে হতো আগাম অনুমতি। ধর্মের বেড়াজাল যেমন শর্মিলা মনসুরের প্রেমকে রুখতে পারেনি, তেমনি এই সব অনুমতির ঝক্কিকে বুড়ো আঙুল দেখিয়ে টাইগারের জন্য এই খাস উপহারের বন্দোবস্ত করেছিলেন শর্মিলা। উনিশশো সালে নবাব Mansoor Ali Khan পাতৌদিকে বিয়ে করেন শর্মিলা। তাদের তিন সন্তান সাইফ, সাবা ও সোহা। উনিশশো চৌষট্টি সালে কাশ্মীর কি কালি ছবির সঙ্গে হিন্দি চলচ্চিত্রে হাতে খড়ি হয়েছিল শর্মিলা। আর সত্যজিৎ রায়ের অপুর সংসারের হাত ধরে রূপলী পর্দায় সফর শুরু করেছিলেন তিনি। আরাধনা, চুপকে চুপকে, আমার প্রেমের কালজয়ী ছবির অংশ থেকেছেন শর্মিলা। প্রসঙ্গত, সুমন ঘোষের পুরাতন ছবির হাত ধরে বাংলা ছবিতে আবার ফিরছেন শর্মিলা। এই ছবিতে শর্মিলার সঙ্গে স্ক্রিন শেয়ার করবেন ঋতুপর্ণা সেনগুপ্ত এবং ইন্দ্রনীল সেনগুপ্ত। ইতিমধ্যেই শেষ হয়েছে এই ছবির শুটিং এর কাজ। ক্যান্সার জয়ের পর এই ছবির সঙ্গেই কামব্যাক করবেন Sharmila Tagore. খেলোয়াড়দের সঙ্গে অভিনেত্রীদের প্রেম এই দেশে নতুন নয়, তবে প্রেম করে বিয়ে এবং ধর্মান্তরিত হয়ে বিয়ে এটা শর্মিলা পাতৌদিরই প্রথম। আপনাদের কেমন লাগে এই জুটি? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla এন্টারটেইনমেন্টে। দুর্নীতি রাজনীতির বাইরে রূপলী জগতের এই ধরনের তথ্য জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla এন্টারটেইনমেন্টে।